হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? আপনারা যারা আমার ভিডিও দেখেন আশা করি আপনারা অনেক ভালোই আছেন, কারণ ভালো না থাকলে আমার ভিডিও তো আপনারা দেখতে পারতেন না। তো আজকে আমি আপনাদের একটি গাছের সাথে পরিচয় করে দেবো, যে গাছগুলো আমরা অহরহ সকলে চিনি। আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে একটা গাছের সাথে পরিচয় করে দেবো, যে গাছ দেখলে আমরা চিনি, কিন্তু গাছের প্রতি খুব আমাদের অবহেলিত, কিন্তু গাছে যে ফল হয় ফলটা আমরা সকলে খেতে চাই সবসময়। এই যে দেখেন ওই যে কলা, এই কলা দেখলে কে না খেতে চায়, সকলেরই ভালো লাগে। কাঁচা অবস্থায় দেখলে তেমন একটা বেশি ভালো লাগে না, ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনাদের কিন্তু ভালো লাগে না। কিন্তু যখন আপনারা এই গাছের কলা পাকে, তখন যেই কোনো ব্যক্তির সামনে দেওয়া হলে, বিশেষ করে পুরুষ, তাদের সামনে কলা দেওয়া হইলে এরা মনে করে যে খুব ভালো মানের জিনিস পেয়েছি। যদি কেউ এরকম পিওর কলা পায়, ফরমালিন মুক্ত কলা পায়, তাহলে দেখবেন যে এক বসায় 2 4 5 আলি কলা খেয়ে ফেলাইছে। এরকম আছে, অনেকে আছে এরকম খায়। তো আমি আপনাদের সঙ্গে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে এই কলা গাছের ভিতরে একটা এই খলফার ভিতরে বা চুকলার ভিতরে, যেটাই বলেন না কেন, খলফার ভিতরেই আর কি, কলা গাছের ভিতরে একটা ই থাকে, বোক থাকে, যেটাকে বলা হয় সাদা, এরকম লম্বা থাকে, এরকম খুব ফকফকা সাদা থাকে। তো আসলে এই বোকগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, কলা গাছের রোল কয় বা কলা গাছের বোক বলে, যেটাই বলে না কেন, এইগুলো কিন্তু ঢাকা শহরে বা টাউন অঞ্চলে কিনতে পাওয়া যায়। গ্রাম অঞ্চলে আমাদের কেনা লাগে না। এক কোপ দিয়ে কলা গাছ কাটবেন, ফাড়বেন, ভেতর থেকে বোকটা বের করবেন। এখন আসেনি বোক দ্বারা আপনি কী উপকার পাবেন? অনেক উপকার আছে, অনেক উপকার আছে। অনেকে আছে হাড়ের রোগে ভুগতেছেন, অনেকে আছে হাঁপানিতে ভুগতেছেন, দীর্ঘদিন যাবৎ আপনার শরীরে কোনো ক্যালসিয়াম নেই, শরীর খুব দুর্বল হয়ে গেছে। এখন আপনি কি করতে পারেন, আপনি আমার ভিডিওটি পরিপূর্ণ দেখেন, দেখেন না আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে ইনশাআল্লাহ। কীভাবে ভিডিও দেখলেই চাঙ্গা হয়ে যাবে তা নয়, অবশ্যই আমি যেই সিমটমগুলো বলবো, আমি যেই নিয়মগুলো বলবো, ওই নিয়ম মোতাবেক আপনি চলবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আপনি এই নিয়ম অনুযায়ী যদি আপনি এটা খাইতে পারেন, খেতে পারেন, তাহলে অবশ্যই আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে, আপনার হাঁপানি ভালো হয়ে যাবে, আপনার হাড়ের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসুন, এই যে পাতাটা ধরছি, পাতার নাম কি ভাই? কলার পাতা। অনেকেই চিনি, চেনে না এমন কোনো বাঙালি নাই, বাংলাদেশের মানুষ এমন কেউ নাই যে এই কলা গাছ চেনে না। দেখেন আমার পিছনে যে কলা গাছটা দেখতেছেন, আমরা সকলেই চিনি। এখন আসুন, আপনি এটা কীভাবে খাবেন, খাওয়ার কিছু নিয়ম কানুন আছে। এই কলা গাছটাকে আপনি প্রথমে কোপ দিয়ে কাটবেন, কাটার পরে ওটা ফেলে তারপরে বের করবেন, বের করে যে বোকটা বের হবে ওটা কুচি কুচি করে কাটবেন। একটাকে আপনি কুচি কুচি করে কাটবেন, আপনি আয় দাঁত পরিমাণ, মানে 1 বিঘাত পরিমাণ আপনি ভাগ করবেন। 7 দিনে 7টা খাবেন।
এক বিঘাত পরিমাণ একটা কুচি কুচি করে কেটে ওটাকে আপনি প্রথম গরম পানিতে আপনি সিজাবেন, সেজন্য পরে গরম পানিটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে যেটা থাকবে ওইটা আপনি তেল মশলা দিয়ে, রসুন টসুন দিয়ে, বেশি বেশি পেঁয়াজ টেয়াজ দিয়ে, এগুলো দিয়ে আপনি ভাজি করে সুন্দরভাবে ওইটা খেতে পারেন। ওইটা খাবেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন, দেখবেন খাওয়ার পরে বুঝতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, যাদের হাড়ের সমস্যা আছে, যাদের হাঁপানি আছে, তারা কী করবেন, ওই বোকটাকে নেবেন, নেওয়ার পরে ওই বোকটাকে আপনি সুন্দর করে গরম পানিতে ধুবেন, এটা সিজাবেন না, সুন্দর করে গরম পানিতে ধুবেন। ধোয়ার পরে ওইটাকে আপনি ছোটো ছোটো খণ্ড আকারে করবেন, করার পরে আপনি ভেলান্ডা করবেন। ভেলান্ডা করার পর হয় আপনি ওই পুরোটাই আপনি চিনি দিয়ে মিক্সড করে অথবা তালমিশ্রি দিয়ে মিক্সড করে আপনি খেতে পারেন, অথবা ওইটাকে আপনি চিপড়ে কোনো তেনার মাধ্যমে চিপড়িয়ে আপনি রস করে ওই রস চিনি দ্বারা অথবা তালমিশ্রি দ্বারা আপনি কন্টিনিউসলি ইউজ করতে পারেন, আপনি খেতে পারেন। আপনি খেলে কী হবে, ইনশাল্লাহ আশা করা যায় আপনি খেলে আপনার হাঁপানি থেকে আপনি মুক্তি পাবেন, আপনার হার্টের সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে। চাঙ্গা হওয়ার পর আপনি আমার মোবাইলে একবার ভিডিও দেখে যাবেন, দেখার পরে এই কাজগুলো করবেন, তারপরে এসে ফিরে আবার আমার ভিডিওগুলো কী করবেন, সার্চ করে আমার এই ভিডিওটা বের করে আপনি নিচে কমেন্ট করবেন যে ভাই আমার শরীর চাঙ্গা হয়ে গেছে। আর যদি চাঙ্গা না হয় তাও আপনি আমাকে বলবেন। ঠিক আছে, সকালে ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হলে, আর যারা পুরাতন আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন।